ফেসবুকের ইনকামের টাকা দিয়ে যারা বাড়ি গাড়ি করবেন স্বপ্ন দেখতেছেন, তাদেরকে বলছি ভাই, আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, সেই স্বপ্ন আর কোনোদিন পূর্ণ হবে না। আগে যারা মনিটাইজেশন পেয়েছিল ফেসবুকে, যারা বছর দুই বছর ফেসবুকে কাজ করতে পারছে, তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, অনেক টাকা ইনকাম করছে। তারা এই ফেসবুকের ইনকামের টাকা দিয়ে অনেকেই কিন্তু বাড়ি গাড়ি ব্যবসা প্রতিষ্ঠান কয়েকটা দাঁড় করায় নিছে। এখন যদি ফেসবুকের ইনকাম বন্ধও থাকে, তারা কিন্তু সেই ব্যবসা প্রতিষ্ঠানের টাকা দিয়ে চলাফেরা করতে পারবে, সংসার চালাইতে পারবে। আর আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছি ভাই, আমরা কিন্তু ফেসবুক থেকে একশো ডলার মিল করা খুবই কষ্ট হয়ে যাবে। আগে যখন অ্যাড অন রিলস ছিল, তখন যদি আপনার ওয়ান মিলিয়ন বি হইতো, তখন কিন্তু অনায়াসে চল্লিশ পঞ্চাশ ষাট ডলারও সবাইকে দেয়া দিছে। একশো ডলার হইলে এখান থেকে তিন ডলার ষাট ডলার পাওয়া, সরি একশো কে ভিউ হইলে তিন ডলার ষাট ডলার পাওয়া গেছে। আর এখন একশো কে ভিউ হইলে ভাই বিশ সেন্ট দশ সেন্ট, ওয়ান মিলিয়ন ভিউ হইলে তিন তিন ডলার ষাট ডলার দেয়। অনেক ভিডিওতে কিন্তু ইনকাম দেয় না। কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাওয়ার পর সবাই কিন্তু স্বপ্ন দেখছিল, অনেক আশায় ছিল কন্টেন্ট মনিটাইজেশন এই সোনার হরিণ সেট আপটা পাওয়ার পর ইনকাম আরও বেশি বেশি করবে। আর বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর সবার অবস্থা খুবই শোচনীয়, ইনকাম একেবারে দিচ্ছেই না, সবাই হতাশ। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা, তারা কিন্তু একদম কি বলবো ভাই, একদম আশা ছাইরা দিছে ফেসবুকের ইনকাম থেকে। মানে তারা একদম কি আগ্রহ হারায় পালাইছে ফেসবুকে কাজ করার। যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার পর তারা কিন্তু ফেসবুকে কাজ করার আগ্রহ হারায় হারায় পালাইছে। আর আমরা যারা নতুন আছি তাদের অবস্থা কি হবে একবার ভাবেন তো। যারা ইনকাম করছে তারা তো ব্যবসা প্রতিষ্ঠান কয়েকটা দাঁড় করাইছে ফেসবুকের টাকায়, তারা একটা কিছু করতে পারবে, ফেসবুকের ইনকাম বন্ধ হইলেও চলতে পারবে। আমাদের আমরা যারা নতুন আছি তাদের অবস্থা কি হবে? আমরা কি কাজ করার আগ্রহ পাবো? বড়রাই কিন্তু আগ্রহ পাচ্ছে না। তো তো কন্টেন্ট মনিটাইজেশন থেকে কেমন ইনকাম দিচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওই যে দেখেন, আমার একটা ভিডিও তিন লাখ বিশ হাজার ভিউ হইছে, তিন লাখ বিশ হাজার। এখানে আমাকে দিছে কন্টেন্ট মনিটাইজেশন থেকে মাত্র একচল্লিশ সেন্ট, যা বাংলা টাকায় একচল্লিশ টাকা। আগে যদি অ্যাড অন রিলস সেট আপটা ছিল, তখন যদি এই তিনশো বিশ কে ভিউ হইতো, অনায়াসে কমপক্ষে আপনার বারো চোদ্দো ডলার পেয়ে যাইতাম। তো এখন দেখেন ইনকামটা কি পরিমাণ কমছে। ফেসবুকে কখন কি করে কে কেউ বলতে পারবে না। ফেসবুকের নিয়ম কারণ ফেসবুক কখন কি করে। সেজন্য সবাইকে একটা কথাই বলবো, যারা ভাই ফেসবুকের ইনকামের আশায় ফেসবুক থেকে টাকা ইনকাম করে সংসার চালাইবেন, বাড়ি গাড়ি করবেন স্বপ্ন দেখতেছেন, তাদেরকে বলবো সেই স্বপ্নটা ভাই আপনারা ভুলে যান, সেই স্বপ্নটা ভুলেও দেখবেন না। ফেসবুকের অবস্থা খুবই শোচনীয়। আর যারা ফেসবুকটাকে প্রফেশনালভাবে বেছে নিয়েছিলেন, অনেকেই কিন্তু চাকরি বাকরির পাশাপাশি ফেসবুক পেজে কাজ করতেছেন, আবার চিন্তা ভাবনা করতেছেন ফেসবুকে একদম প্রফেশনালভাবে নিয়ে নেবেন ফেসবুকটাকে। তাদেরকে বলছি ভাই, কেউ ফেসবুকটাকে প্রফেশনালভাবে নেবেন না, ফেসবুকটাকে সবাই ওভারটাইম হিসেবে বেছে নেন। তা না হলে কিন্তু সবাইকে পস্তাইতে হবে। যে কোনো কাজকর্ম করেন না কেন, কাজকর্মের ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাবেন ততটুকু সময় ফেসবুকে দিবেন। সবাইকে বলবো সবাই ধৈর্য সহকারে তারপরেও লেগে থাকেন, দেখি সামনে ভালো কিছু আপডেট নিয়ে আসে কিনা। ফেসবুক ইনকাম বাড়াইয়া দিলে বাড়াইয়াও দিতে পারে, বর্তমানে যে অবস্থা চলার মতো কোনো ভাও নাই। সবাই ধৈর্য সহকারে তারপরেও লেগে থাকেন, কেউ নিরাশ হবেন না। দেখি ফেসবুক আমাদের জন্য কি করে।